হ্যালো সবাইকে, সিলেটে আমাদের দ্বিতীয় দিনের ঘোরাঘুরি। তো দ্বিতীয় দিন সকাল সকালে আমরা বের হয়ে গেছিলাম, তো একটু দেরি হয়ে গেছিলো, তারপরেও বের হলাম। যাই হোক, বর্ণ বাবার কলিগদের সাথেই গাড়িতে, একই গাড়িতে গেলাম। ওদের বর্ণরা আঙ্কেলরা ছিল গাড়ির ভিতরে। যাই হোক, আমরা পিছনের সিটে বসছিলাম। তো আমরা দেখতে দেখতে যাচ্ছিলাম চারপাশ। আমরা যাব আজকে শাপলা বিল। তো শাপলা বিলে অনেক ভোরে গেলেই ভালো হয়, কিন্তু আমরা ভোরে যেতে পারিনি, আমাদের গাড়ি লেট করে আসছিল। এই যে আমরা শাপলা বিলে চলে আসছি, দুই পাশে বিল, সামনে পাহাড়, মানে একটা অদ্ভুত দৃশ্য।